আমার ভাতিজা যদি কলমার দাওয়াত যদি বন্ধ না করে দেয়, আমরা আগামীকাল মারতে বাধ্য হব। ওরে আমার বাবা, যখনই তোমাকে মারবো বললো রে বাবা, আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথায় পড়ে গেল। ওরে ভাতিজা, আমি তোমাকে কেমন ভালোবাসি তা তো তুমি ভালো জানো। বাবা রে, আমি তোমার হাত দুখানা ধরে ধরে বলি, বাবা, যেন তুমি আর কলমার দাওয়াত যেন আগামীকাল থেকে দেবা না। ওরে ভাতিজা, যদি তুমি কলমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, তাহলে মক্কার আবু জেহেলরা বড় বড় নেতারা তোমাকে তিনটে পুরস্কার দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো আমার চাচা শুনে নাও, ও চাচা শুনেন, আপনি কি বলছেন বলেন। আবু তালিব ডাক দিয়ে বলেছেন, ও ভাতিজা, মক্কা নয় গোটা আরবের মধ্যে এক নম্বর তোমাকে সম্মান অধিকার করবে। দুই নাম্বার শুনে নাও বাবা, তোমাকে দুশো টাকা দেবে। তিন নাম্বার, সেই খাজুরের বাগানটা তোমার মন চাইবে বলবা, সেই খাজুরটা তোমাকে স্বেচ্ছায় দান করা হবে। বাবা, এতগুলো জিনিস পেয়ে গেলে আর কিছু করার জীবনে তোমাকে লাগবে না। আল্লাহ রাসূল বলেন, চাচা আর কিছু আছে বলে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা, শুধু মক্কার লোকেরা ওই তিনটা কথা কেন, তিনটা পুরস্কার কেন চাচা? ওই তিনটা পুরস্কার সাথে গোটা পৃথিবীর যদি ধন সম্পদ দিয়ে দেয়, ওগো চাচা শুনে না, তারপর আসমান থেকে যদি সূর্য যদি পেড়ে নিয়ে এসে আমার ডান হাতে যদি দিয়ে দেয়, আর আসমান থেকে চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয়, চাচা খোদার কসম কেটে বলে শুনে না, আমি আপনাকে সামনে রেখে কথা বলছি চাচা, কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল একেবারে সামনে জোর গলা কথা বলছে। আবু তালিবের চোখ দুটো লাল হয়ে গেল, যে চোখ দিয়ে পানি ঝরছিল রাগে লাল হয়ে গেল। বলে, ভাতিজা, সত্যিকারে তুমি কলমার দাঁত দেওয়া ছাড়বে না? বলে না। বলে, চাচা খোদার কসম কেটে বলে ছাড়বো না, কলমার দাঁত দিবই। সাথে হাতে বাপজি আবু তালিব বলে, এই ভাতিজা, আমিও লাত উজ্জার কসম কেন বলি। মক্কা নগরের সে সময় সবচেয়ে বড় দেবতা তারা লাত উজ্জাকে বলতো। সাথে হাতে বললে, আমি লাত উজ্জার কসম কেন বলি শুনে নাও, আমার শরীরে কণ্ঠে জান থাকা পর্যন্ত মক্কার কোন লোক তোমার শরীরে এক ফোঁটা ছিটকে ফেলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আবু তালেব বিশ্ব নবীকে এই কথা দিলে, তাহলে এই নবীকে ভালোবাসত কি বাসত না? কথা বলে ভালোবাসত। নবী নিজের জবানে বলেছেন গোটা পৃথিবীর ভালোবাসা একদিকে, আবু বকর বাদ দিয়ে সমস্ত মানুষের ভালোবাসা অপরদিকে যদি করা হয়, রসুল বলছেন আমার চাচা আবু তালিবের ভালোবাসার মতো হবে না, এত ভালোবাসত। কিন্তু এই আবু তালিব জান্নাতে না জাহান্নামে? একটু জোরে বলুন বাপ। আবু তালিব জাহান্নামী, এ জান্নাত যাবে না, এটা রাসূলুল্লাহ বলেছে। একটাই কারণ, নবীর সুন্নাতকে সে মানেনি। নবী যেভাবে চলতে বলেছে সেভাবে চলেনি, কিন্তু নবীকে ভালোবাসত। আবু তালিব বেঁচে থাকা অবস্থায় এর প্রতিশ্রুতি দেওয়ার পরে রাসূলুল্লাহকে মারতে পারতো না, মারতো, কিন্তু আবু তালিবকে এসে বলতো, চাচা আপনাকে আপনার ভাতিজাকে মারছে। কে বলে? অমুক অমুক লোকেরা। আবু তালিব ছুটে যেতে আর আবু তালিবকে দেখি তারা পালিয়ে যেত। এই আবু তালিব রাসূলুল্লাহ ইন্তেকাল করার সময় তো কলমা পড়ে। আবু সুহেল দুইটা লোক বসে রেখেছিল চব্বিশ ঘন্টা। আবু তালিবকে বলতো, ভাই খবরদার তোমার ভাতিজা যেন কলমা পড়ে না। ও একটা জিদে ছিল, বলে না ভাই আমি খবরদার, এই আমার কথাকে তোমরা দুর্বল ভেবে না, আমি বেঁচে থাকা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন ধর্ম আমি পড়ব না। আল্লাহ রাসূল বসে কাঁদছেন, বলছেন চাচা একবার পড়, একবার কলমা পড়ে আমি কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের যেদিন সমাগম হবে সেদিন আমি একবার বলতে পারবো, ও আল্লাহ আমার চাচা একটিবার কলমা পড়েছিল। আবু তালিব উত্তর দিয়েছিল, ভাতিজা ওই দেখো আমার বিছানাতে আমার পাশে আবু জেহেলের লোকরা বসে আছে, আমি যদি এই সময় যদি কলমা পড়ে মারা যায় তাহলে লোকেরা বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে কলমা পড়ে নিয়েছিল, এটা আমার অসম্মান করা হবে। তাই বাবা আমি তোমার কলমা আমি পড়বো না, তোমাকে ভালোবাসি এটা সত্য। যারা নবীর জন্মদিবস উপলক্ষে নামাজ পড়বেন না, বিশেষ করে বাপজি ওই মিটিং মজলিসে খিড়কি খিড় খিচড়িতে বেশি যারা গুরুত্ব দিবে, নামাজ পড়বেন না, তাহলে বাপজি রাসূলুল্লাহকে ভালোবাসা হলো না ওটা। এগুলো আবু তালেবের মতো মুনাফিকের মতো ভালোবাসা হবে, এগুলো আপনার সে ভালোবাসা কাজে আসবে না। আবু তালেবের যেমন ভালোবাসা কাজে আসলো না, কেতাবে লিখেছে মওতের সময় যখন তার জানটা বেড়ে গেল, আমার রাসূলুল্লাহ কাঁদতে লাগলেন। আবু তালিব নয়, জিবরিল আলাইহিস সালাম বললেন রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী আপনি হেদায়েতের মালিক নন। হেদায়েতের মালিক কে? আমার আল্লাহ। তা আপনি এভাবে কাঁদছেন কেন? বলে আমি বড্ড ভালোবাসতাম, আমাকেও বড্ড ভালোবাসত। এই ভালোবাসার কারণে আপনার চাচাকে জাহান্নামের সবচেয়ে সবচেয়ে ছোট আযাবটা দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেন, এমন কি ছোট আযাব? বলে জাহান্নামের সবচেয়ে ছোট আযাব আগুনের দুটো জুতে পরে দেওয়া হবে আপনার চাচার পায়ে। হে রাসূল, ওই ছোট আযাবে এত তীব্র হবে, যখন এই জুতোর দোকান পায়ে দেওয়া ছাড়া তাহলে তো জাহান্নামে থাকবে, আর সেকেন্ডের মধ্যে তার মাথার মগজ টকবক করে ফুটবে। এটা যদি জাহান্নামের ছোট আযাব হয়, তাহলে আর সব আযাবগুলো কত ভয়ঙ্কর। এত যদি ছোট আযাবে যদি এত যদি বাপজি, এত যদি আপনার কষ্ট হয়, এই জন্য বাপজি খুব সাবধান। আল্লাহ রসুলের বাপজি সুন্নাতের উপর মানা লাগবে। আমি বলছিলাম এই আবু তালিব রাসূলুল্লাহকে গায়েব শুরু রাখতে, আল্লাহ রসুলের চাচা তার আগেই নয়, রাসূলুল্লাহর চাচা আবু তালিব যখন ইন্তেকাল করলেন, সেই বছরটাকে বাপজি সুখের বছর বলা হতো, দুঃখের বছর। তারপরে বাপজি কিছুদিন পরই রাসূলুল্লাহর অর্ধাঙ্গিনী বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহকে যে দুটো মানুষ বেশি ভালোবাসত তারা কেউ নেই। আমার বিশ্বনবী এত দুঃখিত, এত বাপজি আপনার ভেঙে পড়েছে। মক্কা নগরে নয়, মক্কা নগরে কলেমা দাওয়াত দিতে গিয়েছে। আর ওই সময় আমার বিশ্বনবী রহমতের নবীকে বাপজি আবু জেহেলের লোকেরা, উতবা সাইবার লোকেরা মেরে রাসূলুল্লাহর কপাল ফেটে দিয়েছে। নবীর মাথা বেয়ে বেয়ে শরীর বেয়ে রক্ত ঝরতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মার খাওয়ার পর নবী আমার প্রথমে আবু তালিবের বাড়িতে আসতে এসে বলতে গো চাচা, আপনি শুনতে পাননি আমাকে অমুক লোক ধরে মেরেছে? আবু তালিব বলে, এত বড় স্পর্ধা! আবু তালিব ছুটে গিয়ে তাকে নিয়ে শাসন করতো, বলতো আল্লাহ রাসূলের চাচা নাই। নবীজি দরজা, আবু তালিবের দরজা এসে কাঁদে, এখানে চাচা নেই, আমাকে সাহারা করার আর কেউ নেই দুনিয়ার মানুষের মধ্যে থেকে। আবার ছুটলেন তার অর্ধাঙ্গিনী বিবি খাদিজার ঘরে। খাদিজার দরজার কাছে দাঁড়িয়ে বলছিল, গো খাদিজা, ও খাদিজা তুমিও তো নেই। খাদিজাকে ভেবে নাও, খাদিজা ইন্তেকাল করে গিয়েছে। আমার রাসূলুল্লাহ চিন্তা করছেন আমি কোথায় যাই?
ভাইরা আমার বাবা জীবনে নাও, ওই বছরটা এত দুঃখের বছর ছিল। আল্লাহর নবীর পা দিয়ে বাপ রক্ত ঝরতেছে। আল্লাহর নবীজির চাচা আমির হামজা বলে বাপ একটা নবীর চাচা ছিল বাবা। আল্লাহর নবী দুনিয়ার বুকে বাবা দুটো মানুষকে বাপ একজনাকে বাঘের সাথে আর একজনাকে বাপ যে সিংহের সাথে তুলনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, ওগো আমার সাহাবারা, আমার আলীকে তোমরা চেনো না, আমার আলী হচ্ছেন আল্লাহর বাঘ। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাপকে ভাইরা, আলীর দুই হাতে বাপকে এত শক্তি দিয়েছিলেন। আপনারা বাপটি শোনাচ্ছেন বাবা নবীর জামানায় সবচেয়ে বড় বাপ একটা পালোয়ান ছিল, যে পালোয়ানটার নাম ছিল মারওয়ান। ওই পালোয়ানটা একদিকে আর পঞ্চাশটা যুবক বাপকে অপর দিকে হলে ওই পালোয়ানটাকে বাপকে পারত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি যুদ্ধের ময়দানে গিয়েছিল বাবা। ওই পালোয়ান তলোয়ার খানা নিয়ে বাপকে আপনার অহংকার নিয়ে বাপকে তাকাব্বুর নিয়ে সে চিৎকার করে বলছে, রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর সবচেয়ে অধিক সাহাবা শক্তিশালী, তাকে আমার কাছে পাঠাও। আল্লাহ রাসূল এইভাবে পেছনের দিকে ঘুরে তাকালেন, সব সাহাবারা বাপজি দাঁড়িয়ে আছেন, দেখছেন ওই পালোয়ান। সবাই পালোয়ানের শক্তির ব্যাপারে জানে, কিন্তু বাবা পালোয়ানও কিন্তু আলীর ব্যাপারে বাপজি জানে না। আল্লাহ নবীর সাহাবা আলী তিনি কিন্তু জামাই, নবীজির জামাই আলী বাপজি দাঁড়িয়েছে। সব সাহাবার যে বাপজি হালকা বয়সে। আল্লাহর নবীজি বলেন, সাহাবা তোমাদের মধ্যে থেকে শক্তিশালী সাহাবা কে যাবা? আলী হাত উঁচু করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তিত হবেন না, এই পালোয়ানের জন্য আপনার আলী জামাই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বলুন, আমি একাই যথেষ্ট। আল্লাহ রাসূল মুচকে মুচকে হাসছেন, বলুন সুবহানাল্লাহ। নবী বলেন, আলী তুমি যাবো? বলে হ্যাঁ। বলে যাও। যাহাতে যাচ্ছে আর ওই পালোয়ান রাসূলুল্লাহকে ভাষা খারাপ করে অশ্লীল ভাষায় গালি দিয়ে বলে, ছোট্ট ছেলে কেন পাঠাচ্ছিস আমার কাছে? আমার সম্মানকে হানি করার জন্য, সম্মানকে নষ্ট করার জন্য। ওই তো আরো বড় বড় পালোয়ান সাহাবা আছে, তোর ওদেরকে পাঠা। আমার রাসূল বলেন, আলী যথেষ্ট। আলী দাঁড়িয়ে আছেন তালোয়ার নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ারটা নিয়ে যুদ্ধ করতে। মনে আছে আপনাদের কারো তলোয়ারটার নাম কি? একটু জোরে বলে, জুলফিকার। ওই তলোয়ারটার নামই ছিল জুলফিকার। আর জুলফিকার শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত তেজি ধারালো, আর দুই দিকে সমান ভাবে ও আর উল্টে সোজা ছিল না, ও সামনে যেভাবে যাচ্ছে পেছনে তাকে সেভাবে আসছে। সঙ্গে সঙ্গে আলী বললেন, আমি দাঁড়িয়ে গেছি। পালওয়ান বলল, তোকে আমি মারবো না, তুই আমাকে মার। আলী বললেন, আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইসলাম প্রথমে কাউকে আঘাত করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে আঘাত করবো না, আপনি আমাকে আঘাত করুন, তারপর আমি তার প্রতিশোধ শুরু শুরু করব। পালওয়ান তলোয়ারটা নিয়ে বাপ যেভাবে এক তলোয়ার মারলো, সে ভেবেছিল এক তলোয়ারে তাকে দুনিয়া থেকে শেষ করে দেবে। তলোয়ার দিয়ে বাপটি মেরেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ঢাল দিয়ে ধরলেন, ঢালে চার আঙুল মতো ঢাল লোহা, সেটা তলোয়ারে কেটে গেল। পালোয়ান দেখলে তো মৃত্যু হলো না। আলী বলছেন, মারওয়ান এবার তুই রেডি হয়ে যাও, পালোয়ান তুই রেডি হো। ও যাহাতে রেডি হয়েছে আলী বিসমিল্লাহ বলে শুরু করল। এক তলোয়ার আর পালোয়ান এভাবে ঢাল দিয়ে রক্ষা করলো, ঢাল দিয়ে তলোয়ার আঘাতটাকে রক্ষা করার চেষ্টা করছে, তলোয়ার মাঝামাঝি কেটে ওই পালোয়ানের মাথার ওপর বাদ দিয়ে তলোয়ার পরে একদম নাভি পর্যন্ত নেমে গেছে। আলী দেখলেন আরেকটু নিচে নামালি তো তার বেজ্জতির ব্যাপার, তলোয়ারটা বের করে নিল, দাঁড়াস করে পড়ে দুনিয়ার মুখ থেকে সে জাহান্নামে চলে গেল। আমার বিশ্বনবী বলেছেন, আমার জামাই এ হচ্ছে আল্লাহর বাঘ, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার বিশ্বনবী বলেছিলেন আমির হামজাকে যে আমার চাচা আমির হামজা এ হচ্ছে আল্লাহর সিংহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমির হামজার দুই হাতে আল্লাহ এত শক্তি দিয়েছিলেন, পঞ্চাশটা যুবকের শক্তি তার দুই হাতে ছিল, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির হামজার বাড়িতে গিয়েছেন, চাচা হয়তো আমার আমাকে একটু ভালোবাসবে, কিন্তু কেতাবে লিখেছে ওই সময় আমির হামজা বিশ্বনবীর উপর কলমা পড়ে না। আমার বিশ্বনবী আমির হামজার বাড়ির দরজা গিয়ে বলে, চাচা, বাড়ির ভিতর থেকে বাচ্চা আওয়াজ আসে নাই। আবার বিশ্বনবী বলেন, চাচা, ভেতর থেকে আমির হামজার স্ত্রী বলো, কে গো? নবী আমার টুকরে টুকরে কেঁদে কেঁদে বলেছিলেন, ওগো চাচি মা, আমি আপনার স্বামী আমির হামজার ভাতিজা। যাহাতে ভাতিজা বললেন, বলে কি ব্যাপার, কি হয়েছে তোমার, কেন তোমার চাচাকে ডাক দিয়েছ? বললাম ডাক দিয়ে বলেছিল, চাচা নাই বাড়িতে। বলে না বাড়িতে নাই। বলে মক্কার অমক অমক লোক লোকেরা আমাকে ধরে মারলো। ওগো আমার চাচিমা একটু বেরিয়ে দেখুন, আমার শরীর থেকে রক্ত বের করে দিয়েছে তারা। আবু জেহেলের নয়, আমির হামজার স্ত্রী উত্তর দিয়েছিল আড়াল থেকে ভেতর থেকে, যেমন তোমার কর্ম তেমনি তোমার ফল হয়েছে, বেরিয়ে যাও। আর এখানে কেঁদে তুমি তোমার চাচাকে তুমি বিরক্ত করো না। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁদতে কাঁদতে গুহার দিকে চলে গেলেন। নবী দেখলেন কেউ নাই, বিশ্ব নবী সিজদায় পড়ে বাপজি কান্না করতেছে। আমির হামজা বাবা তার জীবনীতে এসেছে, একটা হরিণকে বাপজি তীর ধনুক নিয়ে বাপজি নিশানা করেছে। আমির হামজার এত হাতে রেম ছিল, নিশানা ছিল, বাপজি তীর ছুড়লে বাপজি মিশ যেত না। আমির হামজা তীরটা বাপজি যাতে ছুড়বে হরিণকে, আল্লাহর কুদরতে হরিণের বাপজি মানুষের মতো জবান খুলে গেল। বলুন সুবহানাল্লাহ। হরিণ পেছন দিকে এভাবে ঘুরে বলেছেন, আমির হামজা, এই আমির হামজা, তুই আমাকে মারিস না, তোর ভাতিজাকে তুই লক্ষ্য রাখ, তোর ভাতিজাকে ভালোবাসা। এই কথা বলো বাবা। আমির হামজা চিন্তা করলেন, আল্লাহ জমনা হরিণ একটা কথা বলে, বলুন সুবহানাল্লাহ। আমির হামজা উঠতে আপনার হরিণকে মারল না, ওখান থেকে তীর ধনুক নিয়ে বাপজি সোজা দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পর বলেছিল, বিবি শুনে নাও, আমাদের বাড়ি থেকে আমার ভাতিজা এসেছিল। বলে হ্যাঁ এসেছিল। বলে কোথায় আছে? বলে জানি না। বারবার চাচা চাচা করে ডাকছিল, কান্না করেছিল। শরীর রক্তাক্ত অবস্থায় ছিল, দেখেছে তোমার ভাতিজার যেমন কর্ম তেমনি ফল পেয়েছে। আমি ওকে বাড়িতে বসতে দিই না, বাড়ি থেকে বের করে দিয়েছে, চলে গিয়েছে। আমির হামজা বলে কোথায় গিয়েছে? বলে জানি না। আমির হামজা রাস্তায় নয় বাবা, দরজার গলিতে তাকে দেখলে রক্তের ফোঁটা পড়ে আছে। উনি রাস্তার দিকে লক্ষ্য করে বাপকে হাঁটতে লাগলেন। রাস্তায় দেখছেন ফোঁটা ফোঁটা জায়গা জায়গা রক্ত পড়ে আছে। রক্তের নিশানা গিয়ে দেখলেন বাবা গুহার কাছে চলে গিয়েছে। আমির হামজা গিয়ে দেখেন বিশ্বনবী বাপজি সিজদায় পড়ে বাপজি আল্লাহর কাছে ডুকরে ডুকরে কাঁদে। নবীর চাচা হাত নিয়ে বলেন, ওগো ভাতিজা, আমি তোমাকে আজ থেকে ভালোবাসতে শুরু করে দিয়েছি। ওরে ভাতিজা, বলো তোমাকে কে মেরেছে? কার এত স্পর্ধা, কার এত বড় করে যাও, আমি তীর দিয়ে তার বুকে তীর মেরে পিঠ দিয়ে তীরকে বের করে দেব। আল্লাহর নবী পেছন দিকে বাপজি মুখটা ফিরে বলেন, চাচা, যে লোকটা আমাকে মেরেছে আপনি তাকে মারলে আপনি কি খুশি হবেন? বলে হ্যাঁ। আল্লাহর নবী বললেন, চাচা আমি তো খুশি হব না। বলে ভাতিজা, তুমি যাতে খুশি হবা তাই আমি করতে রাজি আছি। আল্লাহর নবী বলেন, চাচা ওই লোকটাকে না মেরে আপনি পড়ে নেন। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজা, অথচ বয়সে আমির হামজার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ছোট, অথচ আমির হামজা রাসূলুল্লাহর কাছে নামাজের মতো করে বসতেন। বলুন সুবহানাল্লাহ। এত সম্মান দিয়ে আদবের সহিত কথা বলতেন, নবীকে লেনদেন করে কথা বলতেন। ইয়া রাসূলুল্লাহ, এ হাবিবাল্লাহ, অথচ নবীজির অনেক বড় আপন চাচা, জানতেন না আখিরি জামানার রাসূল, একে লেদো করে ডাকা এটা সম্মান, এটা নষ্ট করা, এটা বেয়াদবি হবে। আর কিয়ামতের ময়দানে সেটাই যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে আমি আর জবাব দিতে পারবো না। ভাই, বলা আমার উদ্দেশ্য, আমার নবী এত কষ্ট পেয়েছিলেন নবীর চাচা আবু তালেব ইন্তেকাল করার পরেও, অথচ বাপজি রাসূলুল্লাহ কথা অনুযায়ী বাপজি সে চলেনি, তাই সে ব্যক্তি বাপজি জান্নাত দিতে পারেনি। আমি আপনাদের সকলকে বলবো, আমার বিশ্বনবীর বাপজি সুন্নাতের উপর আমল করা লাগবে। নবী সুন্নাতকে মানো, রাসূল যেভাবে চলতে বলেছেন সেভাবে চলা লাগবে। আজ বাপজি কিছু মনে করবেন না, আমি একটা নতুন জিনিস দেখেছি এবছর। আহ মসজিদে তাবলীগ গিয়েছে, তাবলীগ আপনাদের এখানে আসে না? বহু জায়গায় তাবলীগ হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার কিছু জায়গাতে বাপজি তাবলীগ যেতে দেয় না। যে মানুষেরা তাবলীগ যেতে দেয় না, খারাপ বলে, তারা জানে যে তাবলীগ চলে আসলে আমাদের এখানে ভণ্ডাম করে যে ইনকাম করি সেটা বন্ধ হয়ে যাবে। এই কারণে বাপজি তাবলীগ ওয়ালাদেরকে খারাপ বলে। তাবলীগ ওয়ালারা খারাপ নয়, কিন্তু এখন কিছু তাবলীগকে দেখতে পাওয়া যাচ্ছে, সবাই নয়, এই কিছু তাবলীগ দেখা যাচ্ছে নবী রসুলের নাম করে। সেখানে বাপজি আমরা সুন্নাতের উপর আমল বেশি করছি না। খাবার খেতে বসেছে, তো খাবার খেতে বসে একা একা বাপজি বাসন নিয়ে খেয়েছে। আর তাবলীগের খাবারের নিয়ম দেখতে পাবে, এক একটা বাসনে তিনজন চারজন করে খাওয়া, এটা তাবলীগ খাওয়া। আমি জিজ্ঞাসা করছি, ভাই কি ব্যাপার আপনাদের বড় খাঞ্চা নাই? আর আমি দেখেছি ভাই, এটা আমার জীবনের কথা বলছি, তাবলীগ জামাত ভালোবাসে, মাঝে মাঝে সময় বাপজি দিই, একেবারে রেগুলার দিতে পারি, কিন্তু আমাদের গ্রামে মসজিদে তাবলীগ গেলে তার বাপজি পেছনে একটু ঘোরে। তবে তাবলীগের খাবার একসঙ্গে খাঞ্চায় যখন ওরা খায় তখন ভাবছে আমাদেরও খেতে মন চায়। এবার আলে মানুষ একটু বসকে খেতে পারে, আর খেতে বললে বাপজি লজ্জা করি না, উনি বসে যায়। এবার ওদেরকে হয়তো আমরা দাঁত দিয়ে বাপজি খাওয়া। তো আমি দেখছি ওরা খাঞ্চাতে খাবার খাচ্ছে না, একটা একটা করে বাসনে খাবার আলাদা আলাদা করে খাচ্ছে। আমি সাহেবকে বললাম যে ভাই কি ব্যাপার, এ বড় আপনাদের বাসন নেই? কি ব্যাপার দুজন তিনজন করে তো সব খাবার খায় একটা বাসনে, আপনার দোয়া করবো। আচ্ছা মৌলানা সাহেব, একসঙ্গে খাবার, অনেকের খাবার রুচে না, বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ তাবলীগে এসে রুচে না তা বলছে, তাই আপন আপন খাবার আপন আপন খাবার এক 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 বসে খাওয়ার কাছে অন্য কাউকে নিছে, বলে কার মুখে দুর্গন্ধ আছে আর এখানে কি সহ্য করতে পারবে না, এ যুক্তি খারাপ হয়েছে। কিন্তু আদৌ তো বাপজি এটা সুন্নাত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাগলদেরকে নিয়েও এমন ভাবে তাদের সাথে ব্যবহার করতে, একসঙ্গে খাবার খাওয়া মানে বাপজি, এটা রাসূল বলেছেন একজন আর আঠো আর একজন আর আঠো বাপজি শেফা স্বরূপ। বলুন আলহামদুলিল্লাহ, ওষুধ স্বরূপ। আবার মানুষ একসঙ্গে খাবার খেতে বসে অনেক মানুষের ইমানও আপনার তার দিল শক্ত থাকলে নরম হয়ে যায়, বেঈমান থেকে সে ইমান নিয়ে চলে আসে ব্যবহার আখলাক চরিত্র দেখে। তাই বাপজি ওটা ঠিক না, একসঙ্গে খাবার খাওয়া এটা সুন্নাত তরিকা চালু করা, এটা রাখা দরকার, বন্ধ করা ঠিক নয়। এটা সবাই না, কিছু কিছু ক্ষেত্রে বলছে ভাই, কিছু কিছু তাবলীগ। তা আমি বলছিলাম আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি প্রথমে যে হাদিসটা পড়েছিলাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেছেন কিয়ামতের ময়দানে কারো চেহারা দেখবেন না, ওয়া আমওয়ালিকুম কারো ধন সম্পদ দেখবেন না। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি দেখবে? নবীজি বলেন ওয়ালাকিন ইয়া ওয়ালাকিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেন কিয়ামতের ময়দানে দুটো জিনিস দেখবে, এক নম্বর প্রতিটা মানুষের বাপজি আমল খারাপ, দুই নম্বর প্রতিটা মানুষের বাপজি আপনার কলব এ দিল অন্তরখানা দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের অন্তর দিল পরিষ্কার হবে, আমলের দিক দিয়ে যে বড় হবে, সেই বাপজি আপনার কামিয়াবি হবে। আমরা জানি হযরতে বেলাল বলে একজন রাসূলুল্লাহর সাহাবা ছিল, কি নাম বললাম? হযরতে বেলাল। আমরা জানি আরেকটা লাকাব তার সাথে দেওয়া আছে, বেলাল হাবশী। বলে না, কালো মানুষ দেখলি বলে বেলাল হাবশী। এ হাবশী দেশের মানুষ। এ বেলাল এত কালো কুৎসরি, এত দেখতে কালো, তাফসিরে লিখেছে তার এই ঠোঁটটা অনেক মোটা লম্বা, তার পায়ের গুল্লাটা বাপজি এমনই ফাটা ছিল, তাফসীর কারণে লিখেছেন এক একটা ছোলার দানা, যাকে আমরা বুট বলি, ওই ফুটোতে আপনার দিলে পায়ের ফাটাতে দিলে বাপজি ঢুকে যেত, এত ফাটা। হযরতে বেলাল হাসলে তার বত্রিশটা দাঁতের কালো মাছিরে বেরিয়ে যেত। রাসূলুল্লাহকে চিনে না। হযরতে বেলাল উবাই বিন খালফ ইবনে সুলুল গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় মুনাফিক নবী নাম দিয়েছিলেন উবাই বিন খলফ ইবনে সুলুল, সবচেয়ে বড় মুনাফিক। তার বাড়িতে বাপজি গোলামতি করতে হযরত বেলাল। কিন্তু বেলালের কয়েকটা গুণ ছিল, সে তার মনিবকে ভালোবাসত। বলুন আলহামদুলিল্লাহ। মনিব মানে যার বাড়িতে কাজ করত সে মালিককে মনিব বলা হতো। আর আমরা মনিব বলি কাকে? আল্লাহকে। ওর বাড়ির মালিককে খুব মানত, তার বাড়ির মালিকের কথা খুব মন দিয়ে কাজ করত, ফাঁকি দিত না। হযরত বেলাল, এই কথাটা রাসূলুল্লাহর দরবারে আলোচনা হতো। নবী তার নাম শুনেছিলেন, কিন্তু নবী বেলালকে দেখেছিলেন না। প্রথমে বেলাল নবীজিকে দেখেন নাই। হযরত বেলাল কয়েকটা উট আর দুম্বা নিয়ে বাপজি মরুভূমির ময়দানে চড়াচ্ছিল। খাজুর গাছের ডাল, খাজুরের জায়গা জায়গা গাছ, প্রচন্ড গরম। আর যা গরম পড়বে বাপজি, আজকে প্রায় মানুষ বুঝতে পেরেছে দিনের গরম। এর চেয়ে বাপজি কয়েক গুণ বেশি গরম মক্কার, প্রচন্ড গরম। খাজুর গাছের ছায়ার তলে ওই বেলাল দাঁড়িয়ে আছে। সারা পৃথিবীর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই মরুভূমির ময়দান দিয়ে বাপজি হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল বাপজি রৌদ্রের সময় হাঁটলেন। নবীজির জীবনীতে বাপজি পাওয়া যায়, মেঘের টুকরা ছায়া করে নবীজিকে বাপজি নিয়ে বেড়াতেন। বলুন সুবহানাল্লাহ। নবী আমার যে দিক দিয়ে যেতেন মাথার উপরে মেঘের ছায়া দিত, নবীকে যেন রৌদ্র না লাগে। আল্লাহ রাসূল।